এরকম একজন মসজিদের খতিব সাহেবকে ডাক দেওয়া হবে। ডাক দিয়ে ওই খতিব সাহেবকে বলা হবে, কত সুন্দর বয়ান করেছিলে, তোমার বয়ান শুনে মানুষের চোখ দিয়ে পানি পড়েছে। কত সুন্দর বয়ান করেছিলে, তোমার বয়ান শুনে মানুষ মুগ্ধ হয়েছে। বলো দেখি তুমি কি চাও, এগুলো তুমি কেন করেছিলে? তো এবার একজন দানবীরকে ডাক দেওয়া হবে। দানবীরকে ডাক দিয়ে বলা হবে, শুনো, তুমি দান করেছিলে, কত সুন্দর করে মসজিদে তোমার নাম ঘোষণা হয়েছে, অমুক ব্যক্তি এক লক্ষ টাকা দিয়ে অমুক কাজটা করে দিয়েছে, আলহামদুলিল্লাহ, কত সুন্দর দীপ্ত কণ্ঠে তুমিও বলেছিলে, সামনে ইনশাআল্লাহ আমি আরো দিব। এই দানের কথা যখন তোমার মজলিসের মধ্যে বয়ান করা হয়েছিল। এরপর একজন নামাজি ব্যক্তিকে ডাকা হবে। নামাজি ব্যক্তিকে ডাক দিয়ে বলা হবে, তুমি কত সুন্দর করে নামাজ পড়েছিলে, এই যে দেখো তোমার ভিডিও ফুটেজ। দুনিয়ার মধ্যে আমরা যা কিছু করি সমস্ত কিছু লিপিবদ্ধ হচ্ছে। সমস্ত কাজ হবে একমাত্র আল্লাহর রাজি খুশি করার জন্য। অন্য কাউকে যদি আমরা রাজি খুশি করার জন্য কোনো আমল করে থাকি, তাহলে কিয়ামত দিবসে আল্লাহ কি বলবেন? যাও, তুমি যাকে রাজি খুশি করার জন্য আমল করেছিলে, এবার প্রতিদানটা তুমি তার কাছেই নাও, আমার কাছে তোমার কোনো প্রতিদান নাই। এরকম একজন মসজিদের খতিব সাহেবকে ডাক দেওয়া হবে। ডাক দিয়ে ওই খতিব সাহেবকে বলা হবে, কত সুন্দর বয়ান করেছিলে, তোমার বয়ান শুনে মানুষের চোখ দিয়ে পানি পড়েছে। কত সুন্দর বয়ান করেছিলে, তোমার বয়ান শুনে মানুষ মুগ্ধ হয়েছে। বলো দেখি তুমি কি চাও, এগুলো তুমি কেন করেছিলে? তখন এই খতিব সাহেব বলবে, ইয়া আল্লাহ, আমার সমস্ত কাজ তোমাকে রাজি খুশি করার জন্য ছিল। কে বলবে? খতিব সাহেব বলবে। তখন আল্লাহ বলবেন, শোনো, সবই ঠিক আছে, কিন্তু তুমি শিরকে খফি করেছো, গোপন শিরিক করেছো। মসজিদের মধ্যে তুমি সুন্দর করে বয়ান দিয়েছো, মনে মনে ভেবেছিলে সুন্দর করে বয়ান দিব মানুষের কাছ থেকে, সুন্দর করে বয়ান দিব, মানুষ আমার বয়ান শুনে মুগ্ধ হবে, আমাকে ভালোবাসবে। বাস, মানুষ তোমাকে ভালোবেসেছে, দুনিয়ার ধার দুনিয়ায় শোধ হয়ে গিয়েছে। এবার যাও, তোমার জন্য আর কোনো প্রতিদান নাই। তুমি মিথ্যা বললে, আমাকে রাজি খুশি করার জন্য তুমি ইবাদত করো নাই, সুতরাং তোমার স্থান হলো জাহান্নাম। কাকে দিয়ে শুরু হবে? আমাকে দিয়ে শুরু হবে। কাকে দিয়ে বলেন? আমাকে দিয়ে শুরু হবে। এরপর একজন নামাজি ব্যক্তিকে ডাকা হবে। নামাজি ব্যক্তিকে ডাক দিয়ে বলা হবে, তুমি কত সুন্দর করে নামাজ পড়েছিলে, এই যে দেখো তোমার ভিডিও ফুটেজ।
দুনিয়ার মধ্যে আমরা যা কিছু করি সমস্ত কিছু লিপিবদ্ধ হচ্ছে এবং আল্লাহ তাআলা সিসি ক্যামেরায় এগুলো আবদ্ধ রয়েছে। বলতেছেন মানুষের সামনে এভাবে তুলে ধরা হবে, এই যে দেখো জোহরের নামাজ পড়তেছো কত সুন্দর করে, এই যে দেখো এশার নামাজ পড়তেছো কত সুন্দর করে, এই যে মাগরিব পড়েছো ফজর পড়েছো কত সুন্দর করে, মাঝে মধ্যে তোমাকে সাড়ে তিনটাও দেখা যায়, মানে হচ্ছে তুমি তাহাজ্জুদও পড়েছো, ইশরাকও মিস দাও নাই, আ কত সুন্দর তোমার আমল, বলো দেখি তুমি এগুলা কেন করেছো? এবার মানুষ বলবে, ইয়া আল্লাহ, আমার এই আমল ছিল একমাত্র আপনাকে রাজি খুশি করার জন্য। তখন আল্লাহ বলবে, শোনো, তোমার মনের খবর, তোমার মনের মধ্যে তুমি গুনগুন করে কি কি বলেছিলে সেটাও আমার এই ভিডিও ফুটেজের মধ্যে আছে, একবার তুমি শোনো দেখি মনে মনে তোমার নিয়তটা কি ছিল। হ্যাঁ, তোমার মনে মনে নিয়ত ছিল মানুষ তোমাকে পরহেজগার বলবে, মুত্তাকি বলবে, মানুষ তোমাকে তাহাজ্জুদ গুজার বলবে। বাস বলা হয়ে গিয়েছে, দুনিয়ার মানুষ তোমাকে তাহাজ্জুদ গুজার বলেছে, দুনিয়ার মানুষ তোমাকে নামাজি বলেছে, বলা হয়ে গেছে। এখন আমার কাছে তোমার আর কোনো প্রতিদান নাই, দূর হয়ে যাও, ওই যে জাহান্নাম, জাহান্নামের মধ্যে এই ব্যক্তিটাকে নিক্ষেপ করে দেওয়া হবে। এবার একজন দানবীরকে ডাক দেওয়া হবে, দানবীরকে ডাক দিয়ে বলা হবে, শুনো, তুমি দান করেছিলে, কত সুন্দর করে মসজিদে তোমার নাম ঘোষণা হয়েছে, অমুক ব্যক্তি এক লক্ষ টাকা দিয়ে অমুক কাজটা করে দিয়েছে, আলহামদুলিল্লাহ, কত সুন্দর দীপ্ত কণ্ঠে তুমিও বলেছিলে সামনে ইনশাআল্লাহ আমি আরো দিব। এই দানের কথা যখন তোমার মজলিসের মধ্যে বয়ান করা হয়েছিল, তুমি অনুপ্রাণিত হয়ে আরো দান করেছিলে। এই যে দানের ভিডিও ফুটেজ আমার কাছে আছে, বলো দেখি এই দানটা তুমি কি কারণে করেছ? তখন তো সে বীর দর্পে গলা উঁচু করে বলবে, ইয়া আল্লাহ, আমার এই দানটা ছিল আপনাকে রাজি খুশি করার জন্য। তখন আল্লাহ বলবেন, না, এটা আমাকে রাজি খুশি করার জন্য নয়, এই যে দেখো তোমার অন্তরের মধ্যে ফিস ফিস করে নিয়ত ছিল তোমার মার্কায় ভোট দিবে। বুঝছেন কি? মানুষ তোমাকে ভালো বলবে, ভালো একজন নেতা বলবে, মানুষ তোমাকে দানবীর বলবে, মানুষ তোমাকে একজন ভালো মানুষ ভাববে, এটা ভাবা হয়ে গেছে। শোনো, তোমাকে সবকিছুই বলা হয়ে গেল, এবার তোমার জন্য অপেক্ষা করতেছে জাহান্নাম। অর্থাৎ এই কাজের মধ্যে আমাকে খুশি করা তোমার উদ্দেশ্য ছিল না। এবার আল্লাহ বলেন, মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা নুওয়াফি ইলাইহিম আমালাহুম ফিহা ওয়া হুম ফিহা লা ইউবখাসুন।
যেই ব্যক্তিরা দুনিয়ার মধ্যে কোনো ভালো কাজ করে, দুনিয়ার মধ্যে যেই ব্যক্তিরা দান করে এবং এর সৌন্দর্য উপভোগ করার জন্য দান করে, নুয়াফি ইলাইহিম আমালাহুম, আমি তার আমলকে পরিপূর্ণ করে দেই। যতটুকু আমল করেছে মানুষ দেখানোর জন্য আমি তাকে দুনিয়ায় সেটা দিয়ে দেই। নুয়াফি ইলাইহিম আমালাহুম ফিহা ওয়া হুম ফিহা লা ইউবখাসুন।
আল্লাহ।
আখিরাত দিবসে এই ব্যক্তির জন্য কিছু নাই, কিছু কি নাই। বিচার দিবসে আমার জন্য কিছু থাকবে না যদি আমার অন্তরের মধ্যে মানুষ দেখানো থাকে, মানুষ দেখানো নিয়ত যদি আমার অন্তরের মধ্যে হয়। আল্লাহ রসুল বলেছেন কি, ইন্নামাল আমালু বিন্নিয়াত, তোমার আমলটার ফলাফল কি? ফলাফল নিয়তের উপরে নির্ভর করবে। নিয়ত যদি তোমার ব্যতিক্রম হয়, ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া, আপনার নিয়ত যেরকম হবে আপনি ফলও ঠিক সেরকমই পাবেন। দুনিয়াকে মানুষ যেমন ভাববে, দুনিয়া তার সামনে আল্লাহ তাআলা ঠিক তেমন ভাবেই উপস্থাপন করবেন। এরপরে বলছে উলাইকাল্লাযীনা লাইসা লাহুম ফিল আখিরাতি ইল্লান নার, আর আখিরাত দিবসে এই ব্যক্তির জন্য জাহান্নাম ছাড়া কিছুই থাকবে না। জাহান্নাম ছাড়া। দানবীরকে দানবীর বলা হয়ে গিয়েছে, দুনিয়ার মানুষ তাকে দানবীর বলেছে, নামাজিকে নামাজি বলা হয়ে গিয়েছে।